এই দেখো, আমরা এসে গেছি দোবাঁকি ক্যাম্প। রাস্তাটা দুদিকে নেট দিয়ে ঘেরা আছে, আর পাশে নিচে জঙ্গল। প্রচন্ড রোদ, তাও এলাম দেখতে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। হরিণ দেখলাম, আর বাঁদর সে তো আমাদের বাড়িতে সবসময় দেখি আসে। তো বাঘ দেখি, যদি দেখি বাঘ দেখতে পাই, দেখি। এখানে কিছুই দেখতে পাইনি। না না, এখানে দেখতে পাইনি। হ্যাঁ,
লেপার্ড ক্যাট।
একটা ছাগলও দেখতে পাওয়া যাচ্ছে না এখানে। একটা বন শুয়োর দেখতে পেলে হতো, বন বিড়াল দেখা যাবে বলছে।
বন বিড়াল।
রোদে রোদে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল। এই লোকটার সাথে কি হয়েছিল শুনুন মন দিয়ে।
দপ্তর থেকে বছরে 9 মাস মাছ ধরা পাস দেয়। সেটা বাংলায় হচ্ছে আষাঢ়ের 15, চৈত্রের 15 মাছ ধরা পাস শেষ, 9 মাস হয়ে যায়। তারপরে মধু সংগ্রহের পাস দেয়। অনেকে যায়, অনেকে যায় না। আমি কোনোদিন মধু কাটতে যাইনি, আমি মাছ ধরতাম। আমরা 8 দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই ডিঙি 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 নৌকা নিয়ে, 5 জন করে থাকি। মা বনের পুজো দিয়ে বাড়ির থেকে বেরিয়ে যাই। 7 দিনের দিন সন্ধ্যের সময় আকাশে একটা মেঘ হয়েছে। আকাশের মেঘ হলে সুন্দরবনে যে সরু সরু খাল আছে, খালে ঢুকে যায়। সেই খালটার নাম হচ্ছে ধুবনির খাল। ঢুকে গ্যারাবি করেছি। আর আমার সাথীরা কিছুক্ষণ পরে চিৎকার চেঁচামেচি করে, তখন আমার ঘুম ভেঙে যায়। তখন আমি মুখ থেকে কাঁথা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে, মাথায় কামড় মেরেছে, ফেটে গেছে, আমি জ্ঞানহারা হয়ে গেছি। তারপর তো আমি কিছুই জানি না। 8 মাস আমি জ্ঞানহারা ছিলাম। 8 মাস পরে শুনলাম আমার সাথীরা ছাড়িয়েছে। ছাড়ানোর পর আমাদের এলাকায় ফোন করেছে, বালি বিজয়নগরে ফোন করেছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, হয়ে গেছে।
করতে আমাদের বিজয়নগরে বিদ্যা ফরেস্ট অফিস আছে, বন দপ্তরের অফিস।
আছে।
ওই অফিসে এলাকার মানুষ খবর দিতে বন দপ্তরের স্পিড বোট আমাকে তুলে নিয়ে এসছে। তারপর শুনলাম আমার বাবার 7 বিঘে জায়গা ছিল, বিক্রি হয়ে গেছে, 28 লক্ষ টাকা খরচ করেছে। কলকাতাতে আমার অপারেশন হয়েছে, Dhaba bypass Atindra medical nursing home, doctor N K Poddar. আমার এখন একটা অপারেশন বাকি আছে, প্লাস্টিক সার্জারি।
নেই, চলো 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 চলো, ভালো সুন্দর হয়েছে, চলতে থাকুন।
ওই বাঘটার নাম শুনলাম, পরে শুনলাম আমি দেওয়া আছে নান্টু বাঘ, 201-এর উপরে মানুষ খেয়েছে, ছেলে বাঘ। নমস্কার, সবাই ভালো থাকবেন।
শুনলে তাহলে কি বললেন এই ভদ্রলোকটি, কিভাবে বাঘে আক্রমণ করেছিল লোকটাকে, কতদিন হসপিটালাইজ ছিল, তার একদম স্মৃতিশক্তি চলে গেছিলো, তার মাথাতে কামড়ে দিয়েছিল, মাথাটা ফেটে গেছিলো।